একেবারে বিক্ষোভের ছবি এবং শান্তনুপন্থীদের মধ্যে এবং একেবারে যে ছবিটা হট্টগোলের, তুমুল হট্টগোলের ছবি। শান্তনুপন্থীরা এই মুহূর্তে একেবারে বের করে দিচ্ছেন, এই মুহূর্তে একেবারে ঠেলে বের করে দিচ্ছেন যে মমতা বালাপন্থী, মমতা বালাপন্থী, মমতা বালাপন্থী তাদেরকে এই মুহূর্তে দেখো একেবারে বিশৃঙ্খলার ছবি। মমতা বালাপন্থীদের একেবারে তাড়া করে এই মুহূর্তে শান্তনুপন্থীরা একেবারে তাড়া করে মমতা বালার ঘরের দিকে ঢুকিয়ে দিচ্ছে এই মুহূর্তে। দেখো মমতা বালাপন্থী যে মতুয়া ছিল, যারা একেবারে শান্তনুকে বিক্ষোভ দেখাতে গিয়েছিল শান্তনুর বাসভবনের সামনে, তাদেরকে এইভাবে তাড়া করে এই মুহূর্তে শান্তনুপন্থী যারা মতুয়া তারা এই মুহূর্তে তাড়া করেছে। এবং যারা বিক্ষোভ দেখাচ্ছিল, এই যে তৃণমূলপন্থী, যে তৃণমূলপন্থী ছিল, তৃণমূলপন্থী একেবারে তৃণমূলপন্থী মতুয়া এবং মারধরের ছবিটা এই মুহূর্তে, মারধরের ছবিটা তারা করে এই মুহূর্তে মারধরের ছবিটা একেবারে সরাসরি। যারা মতুয়াপন্থী ছিল, যারা মমতা বালাপন্থী ছিল, তাদেরকে এইভাবে তাড়া করে মারধর এবং সরাসরি সেই ছবিটা আর শান্তনু ঠাকুরের ঘরের সামনে।
শুনুন, কি হচ্ছে কি?
ঘরের সামনে কার্যত এই মুহূর্তে যে ঠাকুর বাড়িতে বিশৃঙ্খলা চরম পর্যায়ে এবং বাড়ির সামনে একেবারে বিক্ষোভের ছবিটা, ধস্তাধস্তি দুপক্ষে শান্তনুপন্থী এবং মমতাপন্থী মতুয়াদের মধ্যে বিক্ষোভ চরম পর্যায়ে।